একটা ঐকতান বলে কবিতা ছিল রবীন্দ্রনাথের, কবিতার প্রথম লাইনটা মনে আসছে নি, আসছে নি, মনে আসলে তোমাদের বলে দেবো এক সময়। তা দারুণ সুন্দর। হুম। অক্ষয় কুমার বড়াল একটা কবিতা লিখলেন মানুষের মানে ইয়েতে, গৃহ চূড়ে নর যথা, গৃহ চূড়ে নর যথা সোপান বাহিয়া উঠে ধীরে ধীরে, এ জগতে নিরন্তর জাপি শোক দুঃখ স্তর, উঠে কি মানব আত্মা তোমার মন্দিরে? প্রবীণ জনক যথা শিশু ক্রীড়া হেরি যদি হেসিয়াকুল, অমনি কি দিন শেষে আমিও হাসি উঠিব হেসে, শরী নর জনমের সুখ দুঃখ ভুল, জগতের পাপ তাপ জগতেই শেষ, কহ দয়াময় উঠিয়া পর্বত চূড়ে, ধরণীরে হেরি দূরে, পথের তো দুঃখ ক্লেশ ভ্রম মনে হয়। অক্ষয় কুমার বড়ালের কবিতা। কবি বাল্মীকি যে কবিত্ব লাভ করলেন, কবি বাল্মীকি কবিত্ব লাভ করলেন, তার পটভূমি কি জানো তো? যে একটা গাছের ডালে একটা ক্রৌঞ্চ, ক্রৌঞ্চ বলতে যাকে আমরা বনি পাখি বলি, ওই ক্রৌঞ্চ আর ক্রৌঞ্চি মানে পাখিরা জোড়ায় জোড়ায় থাকে তো, সেইটা মানে পাখিকে তীর মেরে মেরেছিল, সেই সেই পাখিটা যে মারা গেল, সেই পাখির মৃত্যুতে সেই দৃশ্যটা দেখেই কবি বাল্মীকি এই রামায়ণ রচনার মানে পটভূমি পেল। কবি বিহারীলাল চক্রবর্তী, ক্লাস নাইনে পড়ি যখন, তো আমরা সেই কবিতাটা পড়েছিলাম, সেইটা ছিল অম্বরে অরুণোদয়, অম্বরে অরুণোদয় তলে দূরে দূরে বয়, তমসা তটিনী রানী কুলকুলস্বনে, নিরখি লোচন লোভা পুলিন বিপিন শোভা, ভ্রমেন বাল্মীকি মুনি ভাব ভোলা মনে, শাখি শাখে মনসুখে ক্রৌঞ্চ ক্রৌঞ্চি মুখে মুখে, কতই আদর করে বসি দুজনায়, হানিল সবরে বান নাশিল ক্রৌঞ্চের প্রাণ, রুধিরে আপ্লুত পাখা ধরণী লোটায়। ক্রৌঞ্চি প্রিয় সহচরে ঘিরে ঘিরে শোক করে, অরণ্য পুরিল তার কাতর ক্রন্দনে, চক্ষে করি দর্শন জড়িম জড়িত মন, তরুণ হৃদয় মুনি বালকের প্রায়, সহসা ললাট ভাগে জ্যোতির্ময়ী কন্যা জাগে, জাগিল বিজলি যেন নীল নবক্ষণে। কিরণ মণ্ডলে বসি জ্যোতির্ময়ী সুরূপসী, কবির ধ্যানের ধন ললাটিকা মেয়ে, নামিলেন ধীরে ধীর দাঁড়ালেন হয়ে স্থির, মুগ্ধ চিত্রে বাল্মীকির মুখপানে চেয়ে। করুণ ক্রন্দন রোল উত উত উতরোল, চমকি বিহ্বলা বালা চাহিলেন ফিরে, একবার সে ক্রৌঞ্চেরে একবার বাল্মীকিরে নেহালেন ফিরে ফিরে।
যেন উন্মাদিনী কাতর করুণ স্বরে বা বাজে সকরুণ স্বরে ধীরে ধীরে বাজ করে বিনা বিনা বিষাদিনী। সেসব সঙ্গীত কথা শুনে কাঁদে তরুলতা, তমসাকুল হয়ে কাঁদে উভরায়, নিরখি নন্দিনীর ছবি গদগদ আদি কবি অন্তরে করুণা সিন্ধু উথলিয়া যায়। মা প্রতিষ্ঠাং কুরু জনগণ শাশ্বতী সমা যৎ কৌঞ্চ মিথুনাদিকমবধি কামমোহিতম। রামায়ণের প্রথম শ্লোক। এই শ্লোক উচ্চারিত হল কবি কবি বাল্মীকির কণ্ঠে ওই দৃশ্য দেখে। ক্রৌঞ্চকে একটা ক্রৌঞ্চকে মেরেছিল, ক্রৌঞ্চিকে তীর মেরেছিল, সেই দৃশ্য দেখে। কি অপূর্ব কবিতা এসব, আমরা পড়েছি ছোটোবেলা।
পজ করে দাও।
এই রবীন্দ্রনাথের যে কবিতাটার কথা বলছিলাম, বিপুলায় পৃথিবীর কতটুকু জানি, বিপুলায় পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত গিরি, কত সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অপরিচিত তরু রয়ে গেল অগোচরী। বিশাল বিশ্বের আয়োজন মোর মন পড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ। সেই ক্ষোভে পড়ি গ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত আছে যাহে, অক্ষয় উৎসাহে যেথা পাই চিত্রময়ী বর্ণনার বারে কুড়াইয়া আনি, জ্ঞানের দীনতা এই আপনার মনে পূরণ করিয়া লই যত পারি ভিক্ষালব্ধ ধনে। আমি পৃথিবীর কবি, পৃথিবীতে যেথা তার উঠে যতধ্বনি, আমার বাঁশির সুরে সাড়া তার জাগিবে তখনই। আর মনে নেই। এইসব কবিতার লাইন অপূর্ব।
পজ করে দাও।